ভুয়া স্লোগান আর অভিনেত্রী বুবলির হঠাৎ প্রস্থান, আরশ শোরুমের গ্র্যান্ড ওপেনিং যেন এক নাটকীয় ঘটনায় পরিণত হয়। রাজধানীর বসুন্ধরা শপিং কমপ্লেক্সে অবস্থিত ফ্যাশন ব্র্যান্ড আরশ শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে ঘটে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার এবং উত্তেজনার কারণে নায়িকা বুবলি ও ব্র্যান্ড প্রমোটার বারিশা হককে অনুষ্ঠানস্থল ত্যাগ করতে হয়। তবে শেষ পর্যন্ত শোরুম মালিক নিজেই সাংবাদিকদের কাছে ক্ষমা প্রার্থনা করেন।
আমি এটার অর্ডার হিসেবে সবাইকে ক্ষমা চাই।
আমি দেখবেন ওনাকে ডাকেন, ওনাকে ক্ষমা চাইতে।
আমি এটার অর্ডার হিসেবে ক্ষমা চাচ্ছি।
স্টাফ রিপোর্টার অলিউর লিমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বসুন্ধরা শপিং কমপ্লেক্সের নতুন ফ্যাশন ব্র্যান্ড আরশ শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে ভিড়ের চাপে বিশৃঙ্খলা দেখা দেয়। সংবাদ সংগ্রহের জন্য উপস্থিত সাংবাদিকদের অভিযোগ, শোরুমের কর্মচারীরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং গেট আউট বলে বের করে দেওয়ার চেষ্টা করেন। এতে ক্ষুব্ধ সাংবাদিকরা সরাসরি প্রতিবাদ শুরু করেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, যা দেখে বুবলি ও বারিশা হক দ্রুত অনুষ্ঠানস্থল ছেড়ে চলে যান। একজন সাংবাদিক বলেন, আমরা সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের গেট আউট বলে বের করে দেওয়া হয়। এটি আমাদের জন্য চরম অসম্মানের বিষয়। ঘটনার গুরুত্ব অনুধাবন করে অনুষ্ঠানের শেষে শোরুম মালিক নিজেই সাংবাদিকদের সঙ্গে দেখা করেন এবং আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চান।
হ্যাঁ,
আমি এটার অর্ডার হিসেবে সবাইকে ক্ষমা চাই।
আমি দেখবেন ওনাকে ডাকেন, ওনাকে ক্ষমা চাইতে বলেন।
আমি এটার অর্ডার হিসেবে ক্ষমা চাচ্ছি।
ওই যে পাঞ্জাবি পরে ওনাকে,
উনি ওনাকে ব্যবহার করে বারে মুজাহিদ রে।
পাঞ্জাবি পরে আছে, ওনাকে ডাকেন।
আপনার যখন সাক্ষাৎকার নিতেছিলাম, আপনি দেখছেন আমি কেন নিতেছিলাম, কিন্তু ওই লোকটা ওনারা অন্যায় কি ওনাকে উনি মডেল না, ওই
কে বলছে? কে অন্যায় করছে? কে কে কে?
এই যে কালার পাঞ্জাবি পরা।
হ্যাঁ, খুব যথেষ্ট পরিমাণে ভদ্রলোক।
আমি বলি।
ওনার বলতে হবে উনি গায়ে টান দিছে, এমনি তোর কলেজে।
এই রেজা, এদিকে আসো তো।
রেজা, রেজা এখানে একজন আছে।
ভাই শুনেন, আপনাকে বলছি I am sorry ভাইয়া।
ভাইয়া, ভাইয়া,
না না, তাহলে
আমাদের এত বড় একটা ইভেন্ট, আমাদের তো প্রবলেম হবে ভাই।
আপনাদের আমরা ছাড়ি নাই।
তিনি বলেন, আমাদের কিছু কর্মচারীর অসতর্ক আচরণের কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটি অনাকাঙ্ক্ষিত এবং অত্যন্ত দুঃখজনক। আমরা সাংবাদিকদের প্রতি শ্রদ্ধাশীল। ভবিষ্যতে এমন ভুল আর হবে না। এই বিশৃঙ্খল পরিস্থিতির কারণে উদ্বোধনী অনুষ্ঠানটি বিতর্কিত হয়ে উঠলেও শোরুম মালিকের দুঃখ প্রকাশের পর কিছুটা স্বস্তি ফেরে। তবে আয়োজকদের অব্যবস্থাপনার জন্য গণমাধ্যম মহলে এখনও ক্ষোভ বিরাজ করছে। এখন দেখার বিষয়, ভবিষ্যতে ব্র্যান্ডটি এ ধরনের ঘটনা এড়াতে কী ব্যবস্থা নেয়। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।